আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি মজা লাগছে আমার। মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে কত কান্নাকাটি করার পর। আরে ওরে, এটা কি হলো? আমার শখ করে কিনে আনা কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এবার আমি খাবো কি? শেকড়ের বাচ্চা শেকড়ের জন্যই আমি হোঁচট খেয়ে পড়ে গেছি। আমার কেকটা নষ্ট হয়ে গেল। কত কষ্ট করে মায়ের কাছ থেকে টাকা এনেছি, তারপর আমি কেকটা কিনেছি। কেকটা কিনে খেতেও পারলাম না আমার কেক।
আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়েটার কেক নষ্ট হয়ে গেল। ইস, কত কান্না করছে। আমার শিকড়গুলো হয়েছে একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই মেয়ে শোনো, কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয় নাকি? যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আবার টাকা নিয়ে কেক কিনে নাও, এভাবে আর কেঁদো না।
করো তো গাছ, একদম কথা বলবে না। তোমার শেকড়ে হোঁচট খেয়ে আমি পড়ে গেছি, আর পড়ে গিয়ে আমার কেক তো নষ্ট হলো। আর তো বলছো টাকা দিয়ে আবার কেক কিনে খেতে। কেক কিনে খাওয়ার টাকা কোথায় পাবো বলো? এই কেকটা আমি কত কষ্ট করে কিনেছি তুমি জানো? আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমাদের অভাবের সংসার। আমার মা তো একটা কেকই কিনে খাওয়াতে পারে না। এত কান্নাকাটি করার পর মায়ের কাছ থেকে কেক কেনার টাকা নিয়েছিলাম, আবার কি মা আমাকে টাকা দিবে কেক কেনার জন্য? আমার আর কেক কিনে খাওয়া হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে তো তার শখের কেনা কেকটা পড়ে নষ্ট হয়ে গেছে। আর আমি তাকে আবার আগের আনন্দ ফিরিয়ে দেব। আর অনেক দিন হয়ে গেল আমি কোনো গরিবদের সাহায্য করি না। আজ যখন সুযোগ এসেছে এখনই আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো এর প্রতিকার আমিই করব। আমার গাছের মধ্যে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটা তুমি বাড়িতে নিয়ে যাও, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা বাড়িতে নিয়ে তুমি তোমার বাড়ির আঙিনায় রোপণ করে দিবে, দেখবে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমি এই ফুলটা নিয়ে যাব আর আমার বাড়ির আঙিনায় রোপণ করে দেব।
এরপর টিয়া ফুলটিকে নিয়ে বাড়ি চলে যায়। কিরে টিয়া, এখানে তুই কি করছিস? আর তোর পাশে এটা কিসের ফুল? ফুলটা দেখতে কেমন যেন অদ্ভুত লাগছে, আবার ঝাঁঝালো গন্ধ আসছে। কোথা থেকে আনলি রে এই ফুল তুই?
আরে মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলেই গেছি।
এরপর টিয়া তার মাকে সব খুলে বলে। তোর মাথাটা কি ঠিক আছে রে টিয়া? এসব তুই কি বলছিস? গাছ আবার কখনো কথা বলে নাকি? শরীরটা তোর খারাপ হয়েছে নাকি রে? এসব উল্টাপাল্টা কথা বলছিস। শোন, এইসব কাজ বাদ দিয়ে ঘরে গিয়ে পড়তে বস। আমি একটু কাজে যাচ্ছি। গাছ নাকি আবার কথা বলে, মেয়েটার মাথা পুরোটাই গেছে। তারপর টিয়া গাছের কথা মতো ফুলটি বাড়ির আঙিনায় রোপণ করে দেয়।
ওমা, এটা কি দেখছি আমি? কাল যে আমি ফুলটি রোপণ করেছিলাম সেই জায়গায় এখন কেকের গাছ হয়েছে। এই জন্যই বুঝি গাছ আমাকে বারবার বলেছিল গাছের ফুলটি নিয়ে যেতে।
কি হয়েছে রে টিয়া, তোকে এত খুশি খুশি লাগছে কেন?
মা দেখো, কালকে যে আমি ফুলটা রোপণ করেছিলাম সেই ফুল থেকে এই কেকের গাছ হয়েছে। এখন থেকে তুমি এই গাছের ধারা কেকগুলো বাজারে বিক্রি করতে পারবে মা, আর আমি ওই গাছ থেকে কেকগুলো খেতে পারবো। অনেক মজা হবে, তাই না মা?
খবরদার টিয়া, দাঁড়া, তুই এই গাছ থেকে একটাও কেক পেড়ে খাবি না। ফুল থেকে কেকের গাছ হয়ে গেল, কেমন জানি একটা সন্দেহ লাগছে। এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই না কোন কথা বলা গাছের কথা বলেছিস? তুই আমাকে সেখানে নিয়ে যা, আমিও দেখতে চাই কোন গাছ তোকে ফুল দিয়েছে।
চলো মা, গাছের কাছে নিয়ে যাচ্ছি তোমাকে। এই যে মা, এই সেই গাছ, যেই গাছটা আমাকে জাদুর ফুল দিয়েছিল।
এই গাছ, বলো তুমি আমার মেয়েকে কেন ফুল দিয়েছিলে যা থেকে কেকের গাছ হয়েছে? তোমার কোনো খারাপ উদ্দেশ্য নেই তো?
আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই গো, তুমি সম্পূর্ণ ভুল ভাবছো আমাকে। তোমার মেয়ের মুখ থেকে শুনেছি তোমরা নাকি খুব গরিব, তাই তো এই ফুলের মাধ্যমে তোমার মেয়েকে সাহায্য করতে চেয়েছি। এই ফুলটি হলো জাদুর ফুল। এই ফুলের মাধ্যমে যে গাছ হবে সেই গাছে জাদুর কেক ধরবে, স্বভাব দূর হয়ে যাবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে।
সত্যি তুমি আমাদেরকে সাহায্য করার জন্য কেকের ফুলটা দিয়েছো?
তুমি তো খুব ভালো। আমি অবশ্যই গাছে ধরা কেকগুলো বাজারে বিক্রি করব আর আমাদের অভাবও দূর করব।
তবে হ্যাঁ, এই গাছে শুধু দুইবারই কেক ধরবে, রাতে আর দিনে। দিনের কেকগুলো তোমরা খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। আর রাতের কেকগুলো তোমরা ভুলেও ছোবে না। যাও, তোমরা এখন বাড়ি যাও।
চল মা, তাড়াতাড়ি গাছ থেকে কেকগুলো পেড়ে বাজারে নিয়ে যাই বিক্রি করতে। কেকগুলো দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছে, নিশ্চয়ই বাজারে কেকগুলো সবাই নেবে। আর গাছে ধরা কেক বিক্রি করে আমরা অনেক টাকাই পাবো রে মা, আর আমাদের অভাবও দূর হবে।
হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছ। গাছটা আমাদের অনেক উপকার করলো। এখন আমি অনেকগুলো কেক খেতে পারবো, আবার তুমি বাজারে বিক্রিও করতে পারবে।
আমি এর জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি জানতাম ওই গাছ কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের একদিন আমি অনেক ফুল নষ্ট করেছিলাম বলে গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে, এই বলে আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সেই দিন থেকে আমি পণ করেছিলাম, যদি কোনোদিন ওই গাছ কাউকে সাহায্য করেছে, তাই না, দাঁড়া, তোদের কেকের গাছটা আজই নষ্ট করে দেব। এই তো এই গাছ। এ কি হলো আমার? আমার ভিতরটা জ্বলে যাচ্ছে কেন? ওরে বাবা, গেল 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 রে, আমার ভেতরটা জ্বলে গেল, আমাকে বাঁচাও বাঁচাও। আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে ডাইনি সেই সাহায্য করা জিনিসটা নষ্ট করে দিবে। তাই তো বুদ্ধি করে রাতে ধরা কেকগুলোকে আমি বিষাক্ত করে রেখেছি। ঠিক হয়েছে, এবার ডাইনির উচিত শিক্ষা হয়েছে।